আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমি যে একটা প্রশ্ন তোমাদের গ্রুপে দিয়েছিলাম সে প্রশ্নটা এটা ছিল যে কপারের সর্বশেষ ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যার মানগুলো আমরা বের করব। অর্থাৎ এই কপার যে পরমাণুটা আছে সর্বশেষ যে ইলেকট্রন, not আমাদের সর্ববহিস্থ, এই জিনিসটা খেয়াল করবা, সর্বশেষ ইলেকট্রন, সর্ববহিস্থ একটা বিষয়, সর্বশেষ আর একটা বিষয়, ঠিক আছে? দেখো সর্ববহিস্থ এবং সর্বশেষ কি বলতে কি বোঝাবো। প্রথমে আমরা কি করবো, এই কপার যে পরমাণুটা আছে না, এটা নর্মালি আমরা ইলেকট্রন বিন্যাস করব। তাহলে আমরা কপারের ইলেকট্রন বিন্যাসটা করে ফেলি। আর্গন, এটার মানে হচ্ছে আমাদের 18টা ইলেকট্রন দেওয়া শেষ। এরপর আমাদের 3d orbital এবং হচ্ছে 4s। দেখো 18টা হয়ে গেছে। তাহলে আমরা জানি যে কপার ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেখায়, তাহলে এখানে হয় একটা হয় আর এখানে হবে 10টা, তাই না? তো তোমরা যারা কপারের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসটা জানো না, অবশ্যই তোমরা বলবা যে ভাই আমি কপারের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসটা পারি না, আমাকে একটু বোঝায় দেন। অবশ্যই আমি তোমাকে বোঝাই দেবো। তাহলে দেখো, তাহলে আমরা খুঁজবো সর্বশেষ ইলেকট্রনটা কোথায় আছে, নট সর্ববহিস্থ। আচ্ছা বলো দেখি সর্ববহিস্থ বলতে কি বোঝায়, একটু বলো। সর্ববহিস্থ বলতে বোঝাবে আমাদের এই যে সর্বশেষ যে অরবিট, এই ইলেকট্রনটা হচ্ছে আমাদের কি সর্ববহিস্থ ইলেকট্রন। আর সর্বশেষ ইলেকট্রন মানে আমাদের 29টা যে ইলেকট্রন আছে সেই 29টা ইলেকট্রনের সর্বশেষ মানে 29তম যে ইলেকট্রনটা সেটা মূলত আমাদের হচ্ছে কি সর্বশেষ ইলেকট্রন। তাহলে আমরা খুঁজবো যে 29 নাম্বার ইলেকট্রনটা আমার অ্যাকচুয়ালি কোথায় আছে। তাহলে অবশ্যই দেখো 29 নাম্বার ইলেকট্রনটা আমরা কোথায় পাবো। দেখো তাহলে এখানে কিন্তু 18টা দেওয়া হয়েছে, তার মানে এটা 19 নাম্বার, তার মানে অবশ্যই এই ঘরের মধ্যে আমার কি করবে 29 নাম্বার ইলেকট্রনটা বিদ্যমান আছে। তাহলে এটাকে একটু আমরা ভেঙে ফেলি। তা আমরা হচ্ছে 3D কে ভাঙলার জন্য কয়টা ঘর পাই, 5টা, 1 2 3 4 5। তাহলে আমাদের 18 আর একে 19, 20, 21, 22, 23, 24। তা আমরা 29টি ইলেকট্রন দেবো। 24 গেল, 25, 26, 27, 28, 29। তাহলে দেখো তো ভাইয়া 29 নাম্বার ইলেকট্রনটা আমরা কোথায় পাইলাম? এই ইলেকট্রনটা আমার 29 নাম্বার ইলেকট্রন না? হ্যাঁ, অবভিয়াসলি এটা আমাদের 29 নাম্বার ইলেকট্রন। তাহলে আমরা এর জন্য চারটা কোয়ান্টাম সংখ্যার মান এখন ঝটপট করে বের করে দিই। দেখো তাহলে আমাদের চারটি কোয়ান্টাম সংখ্যার মানের মধ্যে এন অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা, বলতো প্রধান কোয়ান্টাম সংখ্যা এখানে কত হবে? প্রধান কোয়ান্টাম সংখ্যা হবে যে ইলেকট্রনটা কয় নাম্বার শক্তি স্তরে আছে, 3 নাম্বার শক্তি স্তরে না, তাহলে এন এর মান কত আমার 3। এল, এল হচ্ছে আমাদের উপশক্তি স্তর, তাই না? তো এর শক্তিটা আমরা কোথা থেকে পাই? এই যে ইলেকট্রনটা সেটা হচ্ছে কোথায় আছে, এস এ আছে না পি তে আছে না ডি তে আছে? তোমরা তো জানো যে আমরা জানি এস এর শক্তি কত 0, পি এর শক্তি কত 1, ডি এর শক্তি কত আমার 2, এফ এর শক্তি কত 3, এভাবে কিন্তু ক্রমান্বয়ে আসতে থাকবে, তাই না? তাহলে ইলেকট্রনটা আমার কোথায় আছে? এসে আছে না পিতে আছে না ডিতে আছে? অবশ্যই ডিতে আছে। তাহলে ডি শক্তি কত ভাই? ডি শক্তি আমার 2। তো that's why এল এর মান আমার হচ্ছে 2। এরপর ম্যাগনেটিক কোয়ান্টাম নাম্বার, তাই না, বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা। তো চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা কি মিন করে? চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা যে 2 আছে, এটা মিন করবে যে হচ্ছে আমরা এই যে পাঁচটা ঘর দিছি না, এই পাঁচটা ঘরেরই কিন্তু এক একটা শক্তি থাকে, ঠিক আছে? যেমন আমাদের এন এর শক্তি ছিল, এল এরও শক্তি ছিল সংখ্যা, তেমনি ভাবে এম এরও আমরা শক্তি পাবো। কিভাবে পাবো? এই ঘরগুলোর সাহায্যে আমরা পাবো। যেহেতু আমাদের হচ্ছে এল এর মানটা 2, তার মানে আমার এই যে প্রথমে যে ঘরটা আছে না, আমরা নেগেটিভ থেকে পজিটিভে যাব। অর্থাৎ আমরা জানি যে এম এর মানটা যেভাবে আসে মাইনাস এল থেকে 0 সহ প্লাস এল, তাই না? তার মানে এটা হচ্ছে কত হবে? -2 হবে। এটা কত হবে? -1, এটা হবে 0, এই ঘরটা হবে আমার 1, আর এই ঘরটা শক্তি হবে 2। তার মানে ইলেকট্রনটা কোথায় আছে? এই ঘরে আছে না? তার মানে শক্তি কত ভাই? 2। তার মানে আমাদের এম এর মান হবে কত? 2, অথবা তোমরা বলতে পারো +2, ঠিক আছে? এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা আর এগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা বা +2। তো আমরা এম এর মান পাইলাম। এবং লাস্ট ওয়ান যেটা আমাদের এস এর মান, তাই না? এস হচ্ছে আমাদের কি স্পিন কোয়ান্টাম সংখ্যা বা ঘূর্ণন, মানে ইলেকট্রনটা কোন দিকে ঘুরবে সেটা বোঝাবে। দেখো আমরা জানি, তোমরা যারা জানো না, প্রথমে যে ইলেকট্রনটা আমরা দেই এটা কি মিন করে? এটা মিন করে এই ইলেকট্রনটার মান হচ্ছে প্লাস হাফ, অর্থাৎ এই ইলেকট্রনটার শক্তি কত? Plus half. বা যদি বলি এই ইলেকট্রনটা আমার ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে, আর ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরলে এটা শক্তি কত হয়? প্লাস হাফ হয়, ওকে। আর যেটা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, অর্থাৎ ইলেকট্রনটা যখন এইভাবে থাকে তাহলে ওর শক্তি কেমন হয় জানো? মাইনাস হাফ। কেমন হয়? Minus half. অর্থাৎ এটা মিনিং করবে ইলেকট্রনটা আমার ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে। তাহলে আমার দেখো তো কোনটা চিহ্ন মেলে, এটা না এটা, এটা না, হ্যাঁ। তাহলে আমাদের হচ্ছে কি হবে? Minus half. এই তো অনেক সোজা। আর তোমরা গ্রুপের মধ্যে ঝগড়াঝাড়ি করে দিছো, ঠিক আছে? এটা নিয়ে কত কুলে অ্যান্সার দিছো আল্লাহ জানে। তো অবশ্যই অ্যান্সারটা এইভাবে হবে, সুন্দর মতো বুঝে না থাকলে অবশ্যই তোমরা আমাকে জানাবা। যদি আরো ক্ষুদ্র ক্ষুদ্র ভাবে বোঝা লাগে তাও বোঝাবো, ঠিক আছে? যেহেতু তোমরা অনেক বড় হয়ে গেছো, এখনো 9-10-এ পড়ো না, সেই জন্য আমি একবার ডিরেক্টলি বলে দিলাম, আমি অতটা গভীরে যাইনি। সো অবশ্যই তোমাদের উত্তরটা পছন্দ না হলে অবশ্যই বলবা, আমি আরো অন্যভাবে এটা দেওয়ার চেষ্টা করবো। তো সে পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো, খোদা হাফেজ।